শিলচর ওয়াটার ওয়ার্কস রোডের গত বছর জমি বিবাদকে কেন্দ্র করে নৃশংসভাবে হত্যা হওয়ার আয়ান মজুমদারের পিতা মঞ্জুর মজুমদার উনার ব্যক্তিগত জমি পাওয়ার ক্ষেত্রে কাছাড়ের জেলাশাসকের কার্যালয় সহ শিলচর পৌরসভার কিছু দুর্নীতিগ্রস্ত কর্মীদের দ্বারা হেনস্থার ঘটনা তথ্য সহকারে বিবরণে তুলে ধরেন এবং সংবাদ মাধ্যমের সাহায্যে কাছাড়ের প্রাক্তন অতিরিক্ত জেলাশাসক সুমিত সাতওয়ান এবং কিছু সংখ্যক সৎ চিন্তাধারার ও পরোপকারী কর্মচারীদের ধন্যবাদ জানান। সেই সঙ্গে এই কঠিন সংঘর্ষের পর জমিটি ফিরিয়ে পাওয়াতে আদালতের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে বলেন, আগামী দিনে এইভাবে যেন কাছাড়ের জেলাশাসকের অফিস ও শিলচর পৌরসভার কর্মীদের দ্বারা অসহায় সাধারণ মানুষ হেনস্থার শিকার না হন এবং কোনো পিতাকে তার সন্তান হারাতে না হয়। এই বিষয়ে Assam এর মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মা ও জেলা প্রশাসনের কাছে বিনম্র অনুরোধ জানিয়েছেন মঞ্জুর মজুমদার।
এটা কথা হলো যে ডিসির অফিসও এই মিউনিসিপ্যালিটির যে দালাল চক্রটা আছে এটা বন্ধ। আমি যে বাষট্টি তেষট্টি ইংরেজির বাটুরা কেসের জমিন যেটা আমরা উত্তরাধিকারী যেটা বুক করিয়া যেটা যেটা আমি লোয়ার সময় যে হ্যারাসমেন্টটা হয়েছে মিউনিসিপ্যালিটির এই ডিসির অফিসও, এটার মানুষ হোক না, এটা যে আজকে বুক করি আজকে যেটা বিল্ডিং আপনারা বইয়ে জগৎটা, এটা তো আইনের মারফতে সব কিছু হয়েছে, কিন্তু এর ভিতরে যে দালাল চক্রর যে এই দুর্নীতিটা করছে, যতটা হ্যারাসমেন্ট করছে, আমার একটা ছেলে খুয়াইছি, একমাত্র ছেলে খুয়াইছি, এর মধ্যে যে আর কিছু দালাল সকল জড়িত হয়েছে লাইয়া নিশ্চয় এরা লগে এরা হাত আছে, অত বড় সাহস কীরকম পায় এরা? এটা বন্ধ হোক। আমার ছেলে খুয়াইছি, মানুষের ছেলে খোয়াক না, সমাজও শান্তি হোক। এই দালাল চক্র যতদিন থাকবো জিন্দা, এরা নেটওয়ার্ক যতদিন থাকবো, এই মাফিয়াগুলোর লগে এরা যোগ থাকবো, হাসানের মতো মানুষের যোগ থাকবো। হাসানে এই গড়ের মাঝে বইয়া যখন বারবার আমার তেরদের জোরে যে গড়টা পুলিশে বন্ধ করে রাখলো খুলিয়া মাফিয়া হল লইয়া, এটা নিশ্চয় তো কিছু অফিসের লগে তারা আত আছে, এত হওয়ার আমার সপ্তাহ আমার কিনা।